Hello friends, slate chalk and টকের আজকের নিবেদন এক রাজবাড়ির গল্প। লিখেছেন পূর্ণেন্দু পত্রী। জগৎ শেঠরা ছিলেন মুর্শিদাবাদের ধনকুবের। 12 মাস টাকার খনিতে বাস, সিন্ধুক ভর্তি সোনা দানা মণি মানিক। নবাব সিরাজউদ্দৌলার টাকার দরকার পড়লেই দরবারে ডাক পড়ত শেঠেদের। আজ এত টাকা চাই, কাল এত টাকা চাই। কথাটা খসলেই হলো মুখ থেকে, সঙ্গে সঙ্গে টাকা এসে হাজির। কলকাতাতেও সেই সময় অবধি এক জগৎ শেঠ ছিলেন, যার নাম লক্ষ্মীকান্ত ধর, ডাকনাম নকুধর, আবার কেউ বলতো নকুর ধর। তখনও পলাশির যুদ্ধ হয়নি। ইংরেজরা তখনও শুধুই ব্যবসাদার। ব্যবসা করতে গেলে মাঝে মাঝেই টান পড়ে তহবিলে। তখন কার কাছে হাত পাতা যায়? অমনি মনে পড়ে যেত নকুধরের নাম। নকুধরের আদি বাস ছিল সপ্তগ্রামে। জোব চার্নকের সময় থেকেই কলকাতাতে ঘর বাড়ি। ইংরেজদের সঙ্গে খুবই দহরম মহরম, কারণ অল্প স্বল্প হলেও ইংরেজিটা পারতেন বলতে কইতে। কি করে ইংরেজি শিখেছিলেন সে এক মজার গল্প। একদিন সকালবেলায় গঙ্গা দিয়ে যাচ্ছিল ইংরেজদের একটা মালপত্র বোঝাই নৌকা। নৌকো যখন মাঝ গঙ্গায়, হয়তো বা উঠেছিল ঘূর্ণিঝড়, নয়তো নদীর ভিতরকার চোরা ঘূর্ণিটাই টান মেরেছিল নৌকাটাকে। যাই হোক, নৌকাটা গেল ডুবে, নৌকার মালপত্র গেল ভেসে। মাঝি মাল্লারা যে যার প্রাণ বাঁচাতে সাঁতার দিল পাড়ের দিকে। নৌকায় ইংরেজ যাত্রীরা ডুবে মরল জলে হাবুডুবু খেতে খেতে। বেঁচে গেল শুধু একজন। তার চেহারাটা ছিল জোয়ান গোছের, মনের সাহসটাও ছিল ওজনে ভারী। নকুধর তখন জপ করছিলেন গঙ্গার ঘাটে বসে। হঠাৎ তার চোখে পড়ল জলের মধ্যে আধমরা সাহেবের মরার মতো দেহটা। চাকর বাকরদের ডেকে তখনই সাহেবকে জল থেকে তুলে আনা হলো ডাঙায়। তারপর নিয়ে যাওয়া হলো নকুধরের নতুন বাজারের বাড়িতে। সত্যিকারের সেবা যত্ন পেয়ে সে যাত্রা বেঁচে গেল সাহেব। তারপর থেকে নকুধরের নতুন বাজারের বাড়িতেই সাহেবের সঙ্গে কথা বলতে গিয়েই নকুধর মোটামুটি শিখে গেলেন ইংরেজিটা। আর তার ফলেই সাহেব সুবোধের সঙ্গে তার মেলামেশা, দেখা সাক্ষাৎ, কথাবার্তাও বেড়ে চলল দিনের পর দিন।
এইভাবে একদিন হয়ে উঠলেন লর্ড ক্লাইভের মুৎসুদ্দি বা দেওয়ান। সেই থেকে মা লক্ষ্মীর অফুরন্ত দয়া ঝরতে লাগলো তার উপর। দু হাতে রোজগার, টাকার দরকার পড়লেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকজন ছুটে আসে তার কাছে। তাছাড়া আছে উঠতে বসতে নানান শলা পরামর্শ। ইংরেজদের কাছে নকুধরের তখন দারুণ খাতির। রাজা নবকৃষ্ণ তখনও রাজা হয়নি, বয়স মোটে 18, কাজকর্ম কিছু নেই। সেই সময় ওই নকুধরই নবকৃষ্ণকে নিয়ে গেছিলেন ক্লাইভের কাছে, সঙ্গে সঙ্গে চাকরি, হেস্টিংসকে ফার্সি ভাষা শেখানোর। তারপর পলাশির যুদ্ধ। ক্রমশ ইংরেজরাই রাজা হয়ে উঠতে লাগলো ভারতবর্ষের। দেশ জুড়ে রোজই বেজে চলেছে যুদ্ধের বাজনা। ক্লাইভের পর কলকাতার গভর্নর হলেন হেস্টিংস। তাঁর আমলেই শুরু হলো মারাঠাদের সঙ্গে ইংরেজদের প্রথম লড়াই। লড়াই চলতে গেলে খরচ তো অনেক। নকুধর অনুমান করে নিলেন নিজের থেকেই যে এখন বেচারা ইংরেজদের প্রচুর টাকার দরকার জিততে হলে। না চাইতেই তিনি হেস্টিংসের কাছে হাজির হলেন টাকার তোড়া হাতে নিয়ে। এক আধটা নয়, 90 লক্ষ টাকার তোড়া। পুরনো কালের কলকাতায় মুখে মুখে ঘুরত একটা ছড়া, গোবিন্দরামের ছড়ি, উমিচাঁদের দাড়ি, নকুধরের কড়ি, মথুর সেনের বাড়ি। বুঝতেই পারছ কত কাহন কড়ি থাকলে এমন সাত কাহন হয়ে বাতাসে ছড়িয়ে পড়ে তার খবর। এমন যে মানুষ একটা গোলাপ ফুলের 10টা পাপড়ির মতো 10 দিকে যার নাম যশ, তাঁরও মনে গোলাপের কাঁটার মতো সর্বদা বিঁধে আছে একটা গভীর দুঃখ। বিধাতা তাকে সব দিয়েছেন, দেননি কেবল একটি পুত্র সন্তান। কন্যাও দিয়েছেন কেবলমাত্র একটি, তার নাম পার্বতী। একদিন বাজনা বাদ্যি বাজিয়ে আলোর রোশনায়ে রাতের কলকাতাকে দিন করে নকুধরের মেয়ে পার্বতীর বিয়ে হয়ে গেল রঘুনাথের সঙ্গে, রঘুনাথ পাল। তারপর পার্বতীর কোল জুড়ে এলো এক ছেলে, তার নাম রাখা হলো সুখময়। ফুলের মতো টুকটুকে নাতিকে কাছে পেয়ে এতদিনে ছেলের শোকে দিশেহারা নকুধরের মনে ফিরে এলো সুখ, মুখে ফিরে এলো হাসি। নাতি অন্তপ্রাণ। দাদু মরবার সময় তাই উইলে নিজের অগাধ বিষয় সম্পত্তির উত্তরাধিকারী করে দিয়ে গেলেন সুখময়কেই। সুখময় রাজা হয়ে গেলেন সব দিক থেকেই।
বেশ কিছুকাল আগে হেস্টিংস চেয়েছিলেন নকুধরকে রাজা উপাধি দিতে, তিনি রাজি হননি। নিজের বদলে তিনি ইশারা ইঙ্গিত করেছিলেন নাতির দিকে, যদি দিতে হয় ওকেই দিও। রাজকীয় সম্মানের সেই মুকুট একদিন সত্যি সত্যি পরানো হলো সুখময়ের মাথায়। ইংরেজ রাজাদের ওকালতিতে দিল্লির দরবার থেকে তার নামে উপাধি এসে পৌঁছল মহারাজ। সুখময় পাল হয়ে গেলেন মহারাজা সুখময় রায়বাহাদুর। সেই সঙ্গে 4000-এর পদমর্যাদা আর জরির ঝালর দেওয়া পালকি চড়ে বেড়ানোর অধিকার। এসব ঘটনা লর্ড মিন্টোর আমলে। অবশ্য এই যে এত সম্মান সমাদর পেলেন, সেটা নিছক বরাত জোরে নয়, পেয়েছিলেন তার দান ধ্যান দয়া দাক্ষিণ্যের গুণে। যেমন মা তেমন হবে তো ছেলে, পার্বতীর ছেলে, যাকে লোকে ডাকত মহারাজ মাতা বলে। তাঁর ছিল দয়ার প্রাণ। মৃত্যুর পর তার উইল খুলে দেখা গেল 40,000 টাকা দিয়ে গেছেন কাশীপুর গান ফাউন্ড্রি ঘাট আর দমদম থেকে ওই ঘাটে যাওয়ার রাস্তা তৈরি করার জন্য। সুখময় এমনিতে ছিলেন খুব শৌখিন মানুষ। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় তার বাড়িতে বসত নাচ গানের আসর। 3 দিন ধরে সে সময় বাড়ির সামনে দিয়ে লোকজনের হাঁটা চলা হতো দায়। সাহেবরাও ছুটে আসত মেম সাহেবদের বগল দাবা করে, নাচ দেখতে, গান শুনতে, খানা খেতে। গরমের দেশ, বিদেশি অতিথিদের কষ্ট হতে পারে ভেবে টানা পাখার বাতাস চলত। অনেকে লিখে গেছেন কলকাতায় প্রথম টানা পাখার চলন নাকি এই রাজা সুখময় রায়ের বাড়িতেই। এই নিয়ে অবশ্য অন্য অনেক মত আছে। রাজা সুখময়ের জীবনের সবচেয়ে বড় কাজটি হল একটা রাস্তা বানানো। রাস্তা বললে কম বলা হয়, রাজপথ। উলুবেড়িয়া থেকে পুরীর সিংহদ্বার পর্যন্ত লম্বায় 280 মাইল। যে সময়ের কথা, তখনও রেলগাড়ি দৌড়তে শুরু করেনি আমাদের দেশে। পুরী যেতে হতো সারা পথ পায়ে হেঁটে। রোদ, বৃষ্টি, চোর ডাকাত, আরও নানান রকম ভয় ভাবনা মাথায় নিয়ে তীর্থযাত্রীদের ওই দুঃখ কষ্টের কথা মনে রেখেই এত বড় লম্বা রাস্তাটা বানিয়েছিলেন তিনি। নাম কটক রোড।
শুধু রাস্তা নয়, রাস্তার দুধারে ধর্মশালা, ইট দিয়ে গড়া। প্রত্যেক ধর্মশালায় দুখানা করে বড় বড় ঘর, একটা বড় হল আর বাকি কয়েকটা খুপড়ি খুপড়ি করে ভাগ করা। যারা একসঙ্গে থাকতে নারাজ তাদের জন্যে। বাড়ির সঙ্গে উঠোন, উঠোনের চারপাশে গাছগাছালি, উঠোন পেরোলেই পুকুর, পুকুরে ঘাট। প্রত্যেকটা ধর্মশালায় কম করে 500 জন তীর্থযাত্রী থাকতে পারবে এমনভাবে তৈরি। ধর্মশালা ছাড়া পথের দুপাশে কূপ তৈরি করে দিয়েছিলেন অজস্র, 2 মাইল 4 মাইল ছাড়া ছাড়া। শোনা যায় শুধু বালেশ্বর জেলাতেই কূপ করা হয়েছিল 40টা। আরও আছে, যেতে যেতে পথের মাঝখানে নদী, নদী পার হবে কিসে? তাই নদীর ওপরে ব্রিজ। সেও কি এক আধটা নাকি অগুন্তি। কটক রোড তৈরি হয়ে যাওয়ার পর 1805 সালে রাজা সুখময় নিজেই একবার জগন্নাথ দর্শনে বেরোলেন সপরিবারে, সঙ্গে বড়লাট ওয়েলেসলির পাসপোর্ট বা অনুমতিপত্র। সেই অনুমতিপত্রে লেখা ছিল, কোথাও কেউ যেন তার আসা যাওয়ার পথে কোনো রকম বাধা না দেন বা কর না চান। সেই অনুমতিপত্রে এও লেখা ছিল রাজার সঙ্গে থাকবে কি কি জিনিস আর সঙ্গী হবে কারা কারা। সেই তালিকাটা পড়লেই সহজে অনুমান করা যায় যে বিদেশ ভ্রমণ কী ধরনের কষ্টসাধ্য আর ব্যয় সাপেক্ষ ছিল সে সময়। তালিকাটির দিকে মন দিয়ে তাকাও একবার, দেখতে পাবে সেই অতীতকালের এক টুকরো ছবিও। তালিকায় ছিল রূপোর বাসন এক দফা, কাপড় চোপড় আর পিতলের বাসন 40 বাক্স, তাঁবু এক দফা, খড়খড়ি আছে এমন ঝালর দেওয়া পালকি 15টা, উট একটা, ঘোড়া অঙ্কটা পড়া যায়নি, গয়নাগাটি আর অন্যান্য জিনিস 4 বাক্স, খাট দুখানা, মশলা ইত্যাদি বাক্স দুটো, বরকন্দাজ 15 জন, ভৃত্য 4 জন, মশলাধারী 7 জন, মুন্সি একজন, কেরানি একজন, নাপিত 4 জন, হরকরা 4 জন, ঝাড়দার একজন, সিপাই 2 জন, জমাদার সংখ্যাটা পড়া যায়নি। এছাড়াও দান ধ্যান ছিল আরও, যেমন বৃন্দাবন ধামের কুঞ্জের জন্য 15,000 টাকা। আরও একটা কৃতিত্ব দেখিয়েছিলেন তিনি বেঙ্গল ব্যাংকের ডিরেক্টর হয়ে।
ওই পদে তিনি প্রথম বাঙালি। তার দান ধ্যানের খবর সে সময় ভারতবর্ষ ছাড়িয়েও ছড়িয়ে পড়েছিল নানা দেশে। পারস্যের শাহরাও তাঁকে উপাধি পাঠিয়েছিল মহারাজ, আর সেই উপাধি মঞ্জুর করেছিলেন দিল্লির বাদশাহ। সুখময় ছিলেন স্যার এলিজা ইম্পের দেওয়ান। এলিজা ভারতবর্ষে এসেছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি হয়ে। মহারাজ নন্দকুমারের ফাঁসির হুকুম তারই কলমে লেখা। 1811-র 5টি ছেলে রেখে মারা গেলেন মহারাজ সুখময়। বড় ছেলে রামচন্দ্র উপাধি পেয়েছিলেন মহারাজা, মেজ ছেলে কৃষ্ণচন্দ্র রাজা বাহাদুর। তারপরে তিন ভাই বৈদ্যনাথ, শিবচন্দ্র, নৃসিংহচন্দ্র রাজা বাহাদুর উপাধি এদেরও। রামচন্দ্র মারা যান সকলের আগে। পালোয়ান হিসাবে বিখ্যাত ছিলেন তিনি। পিতৃশ্রাদ্ধ করতে গেছিলেন এলাহাবাদ আর গঙ্গায়। পথে চোখে পড়ল যাত্রীদের পথ চলা, নদী পেরোনোর কষ্ট। তারপরেই কর্মনাশা নদীর উপর বানিয়ে দিলেন সেতু। ভাইদের মধ্যে সবচেয়ে নামডাক বা দাপ দাপট ছিল বৈদ্যনাথের। তখনকার লোকে তাকে ডাকত বদনচন্দ্র বলে। যেমন নৃসিংহকে নরসিংহ, সব ভাই বাবুগিরিতে ডাকসাইটে। যেমন স্বাস্থ্য তেমনি গায়ের রং, আর তেমনই নবাব বাদশাদের মতো সাজগোজের ঘটা। ইংরেজিতে চটপট কথাবার্তা, তাই সাহেব সুবোধের সঙ্গেও ইয়ার বন্ধুর সম্পর্ক। বৈদ্যনাথের বাগান বাড়িতে মাঝে মাঝেই বসত ভোজের উৎসব। একবার নিমন্ত্রণ পেয়ে খেতে এসেছিলেন লর্ড আমহার্স্ট, একা নয়, সাঙ্গ পাঙ্গ সহ। বৈদ্যনাথের বাগানে মজার জিনিস ঘটত আরও একটা, তা হল রামলীলা। পরপর 12 বছর ধরে এক টানা চলেছে এই উৎসব। সারা শহর ভেঙে পড়ত সেখানে। বৈদ্যনাথের মৃত্যুর পর রামলীলার মেলা উঠে এলো নৃসিংহের বাগানে। বৈদ্যনাথের সময় টিকিটে চল ছিল না, নৃসিংহের সময় চালু হলো গাড়ি ঘোড়া ও টিকিট। বৈদ্যনাথের ছিল বাবুগিরি, নৃসিংহের ছিল শখ, একাত্তা নয় 100 রকমের। তার বাগানেই পঞ্চশালা, সেখানে হাজার রকমের ফল ফুলের গাছ, হরেক রকমের পশু পাখি, আরও কত রকমের শখ। বুলবুলির লড়াই, ঘুড়ি ওড়ানো, নাচ গান, আমোদ ফুর্তি, দোল দুর্গোৎসবের ধুমধাড়াকা। দিন রাত এইসব অগণিত আমোদ ফুর্তির পেছনে টাকার যোগান দিতে গিয়েই এক এক করে বিষয় সম্পত্তি খোয়াতে লাগল নৃসিংহ। সেকালের একটা ছড়ায় টিপ্পনি কাটা হয়েছিল এই জাতির উড়নচণ্ডে বাবুদের নিয়ে।
দুর্গাপূজা ঘণ্টা নেড়ে খোকা হলে বাজে ঢাক, কাকাতুয়া ছেড়ে দিয়ে খাঁচায় পুরলেন কিনা কাক। বিষয় কর্ম গোল্লায় গেল লড়িয়ে কেবল বুলবুলি, প্রকৃতি বিকৃতি হয়ে হায় মারা গেল লোকগুলি। বড় হয়ে কালীপ্রসন্ন সিংহের হুতুম প্যাঁচার নকশা বইখানা যখন পড়িবে, তখন কলিকাতার রামলীলা উৎসব নিয়ে আরও অনেক মজার খবর পাবে। হুতুমের নকশা হল 19 শতকের কলকাতার মহাভারত। সেই অমৃত সমান মহাভারত তোমরা পড়লে নিজেরাই বুঝে নিতে পারবে কীভাবে বাবুগিরির ফুটো দিয়ে সোনার কলসির সোনার জল গড়িয়ে চলল ফুরোবার মুখে। বিসর্জনের পর প্রতিমার গা থেকে যেমন রূপ রং খুলে গিয়ে বেরিয়ে পড়ে বিচ্ছিরি খড় কাঠামো, সেই রকম হয়ে উঠল একদিন রাজবাড়ির অবস্থা। অনেক পরে আবার বংশগৌরব আর সুনাম ফিরে এলো রাজা সুখময়ের বড় ছেলে রামচন্দ্রের প্রপৌত্রের আমলে। রামচন্দ্রের ছেলে রাজনারায়ণ মারা গিয়েছিলেন অকালে, তাই কোনো উপাধি পাননি। রাজনারায়ণের ছেলে ব্রজেন্দ্র নারায়ণ, তারও অকাল মৃত্যু। তাঁর ছেলে দীনেন্দ্র নারায়ণ। কলকাতার রাস্তাঘাটের উন্নতি দরকার, তাই কলকাতা কর্পোরেশনকে একসময় তিনি দান করলেন 3 প্রস্থ জমি, 2 প্রস্থ গড়পাড়ে আর 1 প্রস্থ জোড়াসাঁকোর শিকদার পাড়ায়। এই দানের বিনিময়ে সম্মানও পেয়েছিলেন তিনি। 1893-এ ইংরেজ সরকারের কাছ থেকে উপাধি পেলেন কুমার, 1915-য় রাজা। উত্তর কলকাতার একটা মস্ত লম্বা রাস্তা আজও শুয়ে আছে তার স্মৃতি বুকে নিয়ে।